বাঁকুড়া মোড় থেকে বর্ধমান জেলা এবং হুগলি জেলার বর্ডার পর্যন্ত বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের দুই পাশে থাকা পিডাব্লিউডির জায়গার ওপর সমস্ত ব্যবসাদার এবং বসবাসকারীদের অন্যত্র সরে যাওয়ার বিষয়ে চূড়ান্ত পর্যায়ের মাইকিং করল পিডাব্লিউডি দপ্তর। মাইকিং করে প্রচারের মাধ্যমে বলা হয়েছে, যদি এর পরও রাস্তার দুই ধারের বসতিঘর এবং ব্যবসাদাররা অন্যত্র সরে না যান, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মাইকিং করার পর ব্যবসাদাররা কি জানালেন শুনে নেব।
সমস্যা তো একদম ভরপুর পড়েই আছি, একেবারে গলা অব্দি ডুবে গেছি ধরতে গেলে। হুম, আজকে আমি এখানে পঁচিশ বছর ব্যবসা করছি, জমি জায়গা সেরকম কিছু নাই। তা ছেলে মেয়েদেরকে নিয়ে তাদের পড়াশোনা, ঘরের সংসার খরচা কিভাবে কি মেনটেন্স করব, মানে রাতের ঘুম উড়ে গেছে যাকে বলা হয়। সরকারের যদি কোনো চিন্তা ভাবনা করে আমাদের ব্যাপারে,
রাস্তাও তো সম্প্রসারণ দরকার।
সেটাও অবশ্যই, সেটাও ঠিক।
কিন্তু আপনারা
কিন্তু যদি কোনো পঞ্চায়েতের তরফ থেকে বা সরকারের তরফ থেকে আমাদের কোনো জায়গায়, জেলা পরিষদের জায়গায় হোক, যে কোনো জায়গায় হোক, যদি পুনর্বাসন দেয় খুব ভালো হয়।
আপনারা কি ভেবেছিলেন সরকার পাশে থাকবে আপনাদের, এটা কি ভেবেছিলেন কোনো সময়?
সেটা তো আগের বারে যখন একবার সার্ভে করে নি করে গেছিলো, তখন তো একটা আশ্বাস হয়তো পেয়েছিলাম যে কিছু হয়তো দেবে আমাদেরকে। হুম,
কিসের দোকান ছিল আপনার?
এই যে একদম
আমার তো স্টেশনারি দোকান ওখানে, এখন এই মালপত্র নিয়ে বাড়ি যাচ্ছি, আর কি করবো।
একদম একদম এই যে অল্প সময়ের মধ্যে একটা একটা যে নোটিশ, পাঁচ মাস ছ মাস যে নোটিশ, সেই নোটিশ কি দেওয়া দরকার
তারটা ঢুকছে,
না, নোটিশ বলতে আমরা কিছু পাইনি।
ছিল?
দেখুন, আমরা তো পিডব্লিউডি জায়গার ওপরে আছি, তা আমাদেরকে নোটিশ করবেই বা কেন? যার শুধু মাইকিং করেছে এবং কত ফুট নেবে না নেবে সে ব্যাপারেও আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি।
মানে শুধু মাইকিং করে দিল, মানে ওদের জায়গা ক্লিয়ার করে দিতে হবে বলেছে।
হ্যাঁ, এটাই প্রচার আছে। কিন্তু আমি যেভাবে রাস্তা হয়ে আসছে দেখতে পাচ্ছি, তাতে করে আমি পনেরো ফুট দূরে আছি, হিসাব মতো যায় না। আগের বারেও যখন হয়েছিল আমরা ওই ভেঙে ভেঙে চলে গেছিলাম, আবার কিন্তু সেই জায়গাতেই প্রায় বারো তেরো বছর হলো ব্যবসা করছি সেই জায়গাতে।
তো আপনার নাম?
তো তখনও ভাঙচুর করে আমাদের প্রায় দশ বারো হাজার টাকা খরচা হয়ে গেছিল আবার দোকান বানাতে। তাই এবারও যদি সেরকমই হয়, অথচ আমার নাম মহিম মণ্ডল, মঙ্গলমারি।
ঢুকে যাচ্ছে তারটা। সম্প্রসারণের কারণে এই যে পূর্ত দপ্তর থেকে মাইকিং করা হচ্ছে তাদেরকে সরে দেওয়ার জন্য, এর ফলে কতটা ক্ষতি হবে ব্যবসাদারদের এবং কতটা উপকৃত হবে সাধারণ মানুষ?
ক্ষতি বলতে ব্যবসাদারদের প্রচণ্ডভাবে ক্ষতি হচ্ছে। এই কিছুদিন আগে ডিবিসি সংস্কারের জন্য মানুষকে সব সরে যেতে বললো, সব দোকানপাট সরিয়ে নিল, পিডাব্লিউর উপর কিছুদিন ব্যবসা করলো, ব্যবসা করার প্রতি বাজারে বাজারে হ্যাঁ পিডাব্লিউ থেকে মাইকিং করা হচ্ছে, তারা এটা সরিয়ে নিচ্ছে। কারণ এই ব্যবসার উপর অনেক ফ্যামিলি আছে যা তারা এই ব্যবসার উপর নির্ভর করে তাদের চলতে হয়, কারণ তাদের অন্য কোনো আর ব্যবস্থা নেই। হ্যাঁ, কারণ এই ব্যবসার উপর নির্ভর করে তাই চলতে হয়। কিন্তু এরকমভাবে যদি সরিয়ে নেয় বারে বারে, হ্যাঁ, তাহলে প্রচণ্ড ক্ষতি হচ্ছে, আর্থিক অবস্থা থেকে বা পরিবারের দিক থেকে ক্ষতি হবে। হ্যাঁ, কারণ আমরা ব্যবসা দিক থেকে থেকে আবেদন করব যেন তাদের কোনো একটা সংস্কারের দিক থেকে বা বিকল্প যেন ব্যবস্থা করা হয়।
এই বর্ধমান আরামবাগ রোডে কতগুলো বড় বড় বাজার আছে?
বড় বড় বাজার বলতে আপনার ধরুন ওই দিক থেকে বাঁকুড়া মোড়, সগড়াই, শিয়ারা বাজার, ও তাহলে সগড়াই আছে, শিয়ারা বাজার আছে, হ্যাঁ, উচ্চারণ আছে,
বাঁকুড়া মোড়টা তো বাদ, বাঁকুড়া মোড়টা বাদ, গৌরনগর
সগড়াই থেকে আবার বলো।
সগড়াই আছে, শেয়ারা বাজার আছে, মগলমারি বাজার, মিরপুতা বাজার, উচলন বাজার, নৈসারা বাজার, বহুত বড় বড় ব্যবসাদার আছে। হ্যাঁ, তারা যদি এটুকু সরিয়ে নেয় তারা বহুত অসুবিধার মধ্যে পড়বে।
যদিও সরকারি যদিও সরকারি জায়গা, তবু যেটা আমরা জানি অনেকে লোন নিয়ে বা আহ, মানে সোনা দানা বিক্রি করেও দোকান করে ব্যবসা চালাচ্ছে, সেই ক্ষেত্রে কতটা সমস্যা হবে?
রা- রা-
সমস্যা বলতে প্রচণ্ডভাবে সমস্যা হবে, কারণ তারা এর উপর নির্ভর করেই তারা সমস্ত কিছু, হ্যাঁ, পুরো পরিবারটাকে দেখতো। এমন এমন ব্যবসাদার আছে যে ব্যবসার উপর নির্ভর করেই তাদেরকে চলতে হতো, আর অন্য কোনো বিকল্প ব্যবস্থা তাদের নেই। কিন্তু এরকম সরিয়ে নিলে তারা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে। যারা দিনাই দিনা যারা লোন টোন নিয়েছে বা যদি লোন নিয়েছে তারা পুরো জর্জরিত হয়ে পড়বে। হ্যাঁ, এরকম প্রচণ্ডভাবে ক্ষতি হবে, বিভৎস ক্ষতি হবে।
কি নাম?
আমার নাম শেখ ইদ্রিস আলী, আমি মগলমণি বাজারের ক্যাশিয়ার।
না,
আপনি কোথায় ব্যবসা করেন? এটা
আমি একটা ফুটপাতে ব্যবসা করি, এটা মগলমারি।
কোথায় এটা? আচ্ছা, এই তো দোকান ভাঙা,
দোকান একটা ছোটো বড় দোকান করেছি, বেকার লোক আমি। আমার হাত ফুটো আছে, ঘরে একটা রুগী পড়ে আছে, আজ আঠেরো বছর হয়ে গেল সুগারের রুগী।
এই যে ব্যবসা আহ, সরিয়ে নেওয়ার জন্য বলছে, কতটা সমস্যায় পড়বেন?
অনেক সমস্যা, এই ব্যবসা দিয়ে অনেক সমস্যায় পড়ে আছি। ব্যবসা যদি তুলে দেয় তাহলে কি করে খাবো? বেকার তো, কিছু করতে পারবো নি।
কিসের দোকান আপনার?
কিসের দোকান আপনার?
আমরা ছোটো একটা চায়ের দোকান,
আপনার এর আগে কোথায় দোকান ছিল?
এর আগে পাশে ছিল, ডিবিসি ভেঙে দিয়েছিল।
আর দিয়ে এবার পিডাব্লিউডি জায়গায় ছিলেন?
যে এখন একটা টিনের তিরপল দিয়ে একটা করেছি, যদি ভেঙে দেয় তাহলে ঘর চলে যেতাম বাড়ি, হ্যাঁ বেকার হয়ে যাবো।
বেকার হয়ে যাবেন তো। আপনার নাম?
আমার শেখ সাইন।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.